নামের খেলায় সবাই মাতো।
নামের খেলা সবাই মাত, ওই নামের খেলা সবাই মাত।
এই খেলা খেললে লাভ, দেখলে লাভ, শুনলে লাভ, তাই তো মা? বললে লাভ, তাই তো? খেললে লাভ, শুনলে লাভ, বললে লাভ, দেখলে লাভ। লাভ ছাড়া তো আমরা চলি না, তাই না? কোনো কাজ করতে গেলে আমরা আগে লাভ খুঁজি। তাহলে এই খেলায় কি লাভ আছে একটু শুনি, তারপরে একটু খেলা হবে তো সবাই মিলে নামের খেলা। বলছেন আমরা কলিহত জীব, আমরা কলিহত জীব তো, আমরা কলিহত জীব, কত পাপ করেছি, কত অন্যায় করেছি, সারা গায়ে আমাদের পাপের কাদা লেগে আছে, অহংকারের ময়লা লেগে আছে। মা যেমন ধুলো কাদা মাখা শিশুকে পরিষ্কার করে দেয়, প্রভু বললেন আমি মায়ের মতো তোদের লাগে কোল পেতে বসে আছি, তোরা যদি আমার কাছে আসিস তোদের কি হবে জানিস? তোদের সকল পাপ ধুয়ায়ে দেব,
পাপ ধুয়ায়ে দেব,
সকল পাপ ধুয়ায়ে দেব,
ওদের সকল পাপ ধুয়ায়ে দেব,
প্রেম ধনে ধনী করে দেব, সকল পাপ ধুয়ায়ে দেব।
তুমি ধন ধন করে দেব, সকল পাপ ধুয়ায়ে দেব।
একবার হরি বললে পরে সকল পাপ ধুয়ায়ে দেব,
একবার হরি বললে পরে
সকল পাপ জুড়াই দেব,
একবার হরি বললে পরে
সকল পাপ জুড়াই দেব।
আয় আয় আমার কোলে আয় রে,
সকল পাপ ধুয়ায়ে দেব।
আয় আয় আমার কোলে আয় রে,
সকল পাপ জুড়াই দেব,
ওই পাপ নেব প্রেম দেব,
সকল পাপ জুড়াই দেব,
পাপ নেব প্রেম দেব, হরি হরি।
সকল পাপ জুড়াই দেব।
বলে আইয়া।